বিদেশে একাকীত্ব কাটানোর উপায়। আমি একজন সাইকোলজিস্ট এবং আমার এই যে পার্সোনাল এক্সপিরিয়েন্স, যারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, তাদের একাকীত্ব বোধটা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে আপনি আসলে কী করণীয়, কেনই বা একাকীত্ব বোধটা হয় সেটাও কিন্তু জানা দরকার। বিদেশে যাওয়ার মূল উদ্দেশ্য হলো ফাইন্যান্সিয়ালি বা ইকোনমিক্যালি আমরা ভালো থাকতে চাই। আমরা একটা কিছুটা মুহূর্ত আমার লাইফের ওখানে কাটাতে চাই, যার মাধ্যমে পরবর্তী লাইফটাকে আরও সুন্দর করতে পারি। এর ভিতরে দেখা যায় বিভিন্ন রকমের মানসিক সমস্যা, যেমন বিষণ্ণতা, উদ্বিগ্নতা, নেতিবাচক চিন্তা, এগুলো কিন্তু অনেকের ভিতরে বাসা বাঁধে এবং একটা সময় দেখা যায় যে তার একাকিত্ব বোধটা অনেক বেশি হয়। সেখান থেকে বের হয়ে আসতে হবে। আপনি অবশ্যই সারা জীবন এখানে থাকবেন না। এখন এক বিদেশে একাকিত্ব বোধটা হওয়ার কারণ কি, সেটা হলো যেমন পরিবার এবং বন্ধু থেকে দূরত্ব যেমন থাকে, ভাষাগত সমস্যা থাকে, অনেক ক্ষেত্রে সামাজিক সংযোগের অভাব। ওই দেশে থাকা অবস্থায় দেখা যায় যে পরিবার আত্মীয় স্বজন দূরে থাকে, ওই দেশে যারা আছে তাদের সাথে সম্পর্ক বিল্ড আপ করা, তাদের সাথে সমন্বয় করা, এটাও তাদের ক্ষেত্রে অনেক সমস্যা হয়। অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের কাজের চাপ থাকে, সাংস্কৃতিক যে পার্থক্য, সেটা বাংলাদেশের যে সংস্কৃতি এবং ওই দেশের সংস্কৃতি কিন্তু অনেক পার্থক্য থাকে। এর কারণে কিন্তু তাদের ভিতরে একাকিত্ব বোধটা তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে কাজের জন্য যে পরিবারের যে মুখ্য ভূমিকা পালন করে সে বেশিরভাগ সময় বাইরে থাকে, কেবলমাত্র হয়তো বা শনিবার বা রবিবারে একটু ছুটি পায়, সেই সময়টা হয়তো বা সে ঠিকমতো সময় দিতে পারছে না, ওভার পার্ট টাইম করে অথবা অন্য কোনো কাজের জন্য ব্যস্ত থাকে। সো এটাও কিন্তু ওই যে পরিবারের অন্যরা থাকে তাদের ভিতরে একাকিত্ব বোধটা হয়। এছাড়া যে চাকরি করে বা ওই দেশে কোনো রকমের একটা জবে থাকে, সে তাদের ভিতরে কিন্তু একাকিত্ব বোধটা হতে পারে। অনেক সময় মনোটোনাস হয়ে যায়, একই কাজ বারবার করতে হচ্ছে, প্রতিদিন করতে হচ্ছে, সপ্তাহে, মাসে, বছর পর বছর করতে হচ্ছে, তার ভিতরে কিন্তু এই কাজের ভিতরে একাকিত্ব বোধটা তৈরি হতে পারে। বিদেশে একাকিত্ব কাটানোর কার্যকরী কিছু উপায় আছে, যেমন আপনি প্রথমেই আপনি যে দেশেই থাকেন না কেন, জার্মানিতে থাকেন বা ইউএসএ থাকেন, ইউকে থাকেন বা আপনি যেই দেশে থাকেন, আপনি যেটা করবেন স্থানীয় কমিউনিটি যারা আছে তাদের সাথে সংযুক্ত থাকতে পারেন। বিভিন্ন সামাজিক সংগঠন, মসজিদ বা ক্লাবের সাথে নিজেদের সাথে সংশ্লিষ্টতা বৃদ্ধি করতে পারেন। অনলাইন যে কমিউনিটি থাকে সেগুলোর সাথে যোগ দিতে পারেন। সোশ্যাল মিডিয়াতে আপনার আরও কার্যক্রম বাড়াতে পারেন, যেমন ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনি যেখানে থাকেন সহকর্মীরা থাকে, তাদের সাথে একটু ভালো সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে পারেন। কর্মক্ষেত্রে ভালো করে হয়তো বা লাঞ্চ বা আড্ডার সময় আরও বেশি নিজেদের সাথে মজার ঘটনাগুলো শেয়ার করতে পারেন। এরপর যেটা হয়, শারীরিক এবং মানসিক সুস্থ যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম করতে পারেন, ফিজিক্যাল এক্সারসাইজ। অনেকেই বলে অনেক পরিশ্রম করতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়, সেটা হলো কাজের বিষয়। কিন্তু আপনি ফিজিক্যাল এক্সারসাইজের জন্য আপনি একটু বাইরে যেয়ে হাঁটবেন এবং নিজে নিজে নিজের মনকে, ব্রেনকে জানাবেন যে আপনি এখন ব্যায়াম করছেন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করবেন, সকালে ঘুমাবেন, সকালে উঠবেন। সুস্থ খাদ্যাভ্যাস বজায় রাখতে আমি বলবো, কারণ আপনি ওই দেশে থাকা অবস্থায় হয়তো এমন হতে পারে ওই দেশে খাবার দাবার আপনার খুব বেশি স্যুট করে না, সেক্ষেত্রে কোন খাবারটা আপনার ভালো লাগে, পুষ্টিকর খাবার থাকে, সেটি আপনার খেয়াল করতে পারেন এবং সেই ধরনের খাবার খেতে পারেন। নতুন দক্ষতা শিখুন এবং শরীর শখের যে চর্চাগুলো সেগুলো আপনি করবেন। হয়তোবা নতুন ভাষা শিখতে পারেন, বিভিন্ন রকমের কোর্স থাকে অনলাইন অফলাইন, সেগুলো করতে পারেন। শখের চর্চা করুন, হয়তোবা আপনি এমন হতে পারে আপনি গান, নাচ, ছবি, বই পড়া এগুলোর সাথে আপনি সংশ্লিষ্টতা বাড়তে পারেন। এটা দেখবেন আপনার সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি অনেক গুণ বাড়িয়ে দেবে। পরিবার এবং বন্ধুদের সাথে যোগাযোগ করা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনি নিয়মিত ভিডিও কল দিতে পারেন, মেসেজ বা অডিও কলের মাধ্যমে আপনি পরিবারের যারা আছে তাদের কাছ থেকে জানতে পারেন তারা কেমন আছে, আপনার অবস্থানটা কেমন, আপনার বর্তমান অনুভূতি, আপনার চিন্তাগুলো কী করছেন সেগুলো জানাতে পারেন। দেশে ফেরার পরিকল্পনা করতে পারেন। হয়তোবা আপনি আজকে থেকে 6 মাস পরেও যদি দেশে ফেরেন, সেই দিনটাকে আপনি আগে থাকতে ফিক্সড করতে পারেন, পরিবার বন্ধুদেরকে জানাতে পারেন, আপনি সেই দিনটার জন্য অপেক্ষা করতে পারেন। এটাও দেখবেন আপনার ভিতরে একটা মোটিভেশন কাজ করবে। এবং যেই জিনিসটি সবথেকে ইম্পর্ট্যান্ট সেটা হলো মানসিক স্বাস্থ্যের গুরুত্ব নেওয়া। আপনার যে যে অবস্থায় থাকেন না কেন, আপনার মানসিক স্বাস্থ্যের যত্নটা কিন্তু আপনাকে নিতে হবে। আপনি ওই দেশে যখন থাকেন অনেক সময় দেখা যায় যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি অনেকের ক্ষেত্রে দরকার হয়। সেক্ষেত্রে আমি বলবো যে ওই দেশের আপনি 24 ঘন্টা কিন্তু কাউন্সেলিংয়ের সেবা পাওয়া যায়। এবং আমি এটাও জানি যে খুব বেশি সমস্যা হলে সেই পরিবারের জন্য প্রতিদিন কাউন্সিলর নিয়োগ থাকে, তারা এসে যোগাযোগ করে। সেই ধরনের যদি সুযোগ সুবিধা থাকে অবশ্যই আপনি সেটা নেবেন, না হলে আপনারা অনলাইনে কাউন্সেলিং নেবেন। এই বিষয়ে যদি কারো কোনো সাহায্য দরকার হয় অবশ্যই আমি বলবো আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবেন। আমাদের যে প্রতিনিধি যারা থাকেন, হোয়াটসঅ্যাপ অ্যাডমিন অথবা আমাদের ইউটিউব অ্যাডমিন যারা থাকেন, তারা আপনাদের সাথে যোগাযোগ করে কিভাবে কি করবেন সেটি আপনাদেরকে জানাবে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। যদি নতুন হয়ে থাকেন আরেকবার রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।